কানাডার ওপর আমেরিকা অতিরিক্ত শুল্ক চাপিয়ে দিলে পাল্টা শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন দেশটির বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। মঙ্গলবার কুইবেকে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমেরিকার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে কানাডা সব রকম উদ্যোগ নেবে। এদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শাইনবাউম বলেছেন, ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপ নিয়ে দুদেশের মধ্যে আলোচনার পথ এখনও খোলা আছে। অন্যদিকে জার্মানি চ্যান্সেলর ওলাফ শোলজ মনে করেন, আমেরিকায় ক্ষমতা পরিবর্তনের ফলে দুদেশের সম্পর্ক তেমন কোনো পরিবর্তন আসবে না।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের পর তার দ্বিতীয় মেয়াদ নিয়ে কথা বলেছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শাইনবাউম। মেক্সিকো সিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার প্রতিশ্রুতি দেন তিনি। মেক্সিকো সরকার অবৈধ অভিবাসীদের অনুৎসাহিত করলেও মানবিকভাবেই সংকট সমাধান করতে চায় বলে মন্তব্য করেন তিনি। ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপের পরিকল্পনা নিয়ে দুই দেশের মধ্যে আলোচনার পথ এখনও খোলা আছে বলেও জানান প্রেসিডেন্ট ক্লাউদিয়া শাইনবাউম। এদিকে সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে জার্মান চ্যান্সেলর ওলাফ শুলজ বলেন, আমেরিকায় ক্ষমতার পালাবদলে দুই দেশের সম্পর্কে তেমন পরিবর্তন আসবে না। এদিকে ইউরোপ সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের অবস্থানকে ইতিবাচক হিসেবে দেখার আহ্বান জানিয়েছেন জার্মানির ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন নেতা ফ্রিডরিখ মার্জ। দাভোস সম্মেলনে তিনি বলেন, ইউক্রেন যুদ্ধের দায়িত্ব ইউরোপেরই নেওয়া উচিত। ইউক্রেনের পক্ষে ইউরোপ আরও সাহসী অবস্থান নিলে রাশিয়ার আগ্রাসন থেমে যেত বলেও মন্তব্য করেন তিনি। এদিকে ডোনাল্ড ট্রাম্প কানাডার উপর অতিরিক্ত শুল্কের বোঝা চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলে পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত নেওয়া হবে বলে হুঁশিয়ার করেছেন জাস্টিন ট্রুডো। তবে সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে ট্রাম্পের কঠোর অবস্থানের প্রশংসা করেছেন ট্রুডো। তিনি বলেন, অবৈধ অভিবাসী সম্পর্কে কানাডাকেও সতর্ক হতে হবে। আমেরিকার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে কানাডা সরকারের পক্ষ থেকে সম্ভাব্য সব উদ্যোগ নেওয়া হবে বলেও জানান দেশটির বিদায়ী প্রধানমন্ত্রী। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।